নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আজ সকাল সকাল, এখন বাজে সকাল সাতটা, রেডি হয়ে গেছি। আজ যাব আমি বাপের বাড়ি, তোমাদেরকে দেখাবো। তাহলে এই দেখো, বাবিনকে অর্ধেক রেডি করেছি আর অর্ধেকটা করবো। খুব খিদে পেয়েছিল, রাত্রে খাইনি, তার জন্য স্যালাড খাইয়ে দিলাম। আমি তো রেডি হয়ে গেছি, এখন বাবিনকে রেডি করবো। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দিদিভাই, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
মামা বাড়ি, ওই যে দাদা, দাদারা কিনতে পেরেছে।
এক টাকার খরচা আছে,
চলো চলো তাহলে এখন জামা কাপড় ছেড়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি বন্ধুরা।
দা দু টাকা দেন তাহলে মুরগি।
এই যে বন্ধুরা, আমি এখানে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি রান্না করতে। আর এখানে বোনেরা কাকিমা সব কাটাকুটো করে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মা এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, একে একে সব কিছু রান্না করে নেব। তোমাদেরকে সব কিছু দেখাবো কি কি রান্না করব। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আবার লালটা টিপে বন্ধ করে দে।
ও জাল খায় না, একদম জাল খায় না। বলবে না কাকা কি করিস,
তাহলে আর এক বছর কথা বলবে না যতদিন না আসবে।
ও আসলো বললে
আর এমনি জানো তো সবাই বলে
রাখো তাহলে হবে।
কোমল এদিকে একটু ঘোরো। ঠিক আছে।
লাগাই দে বৃহস্পতিবার দে।
আমি আমি
দুই আমারে বলছে আমারে তোল, তার মানে ওরে দে গুটি দে একটু।
আমার একটু আরেকবার ওয়ান সেকেন্ড। এ আমি আছি। ও কি ছুঁড়ে মারলো কেন?
রিঙ্কি পড়ালো কেন?
বললো পড়াতে পড়াই দিলাম। এ মা তুই তো দিদি, দুজন দুজনকে পড়াও।
দাঁড়া, সামনে সামনে দাঁড়া দুজন। আয় পিয়াই,
ভিডিও কর তুই, ভিডিও ভিডিও ভিডিও।
একটা ছবি তো তোলো।
ভিতর দিয়ে তো, হাতের ভিতর দিয়ে তো,
একটু সরো, তুমি সরো।
হ্যাঁ হ্যাঁ,
হাতের ভিতর দিয়ে হাতের ভিতর দিয়ে দে।
কার হাতের ভিতর দিতে? ওর ও এর এর মালার ভিতর দিতে দেবে। হ্যাঁ হ্যাঁ, সর সর সর।
হ্যাঁ ব্যাস ব্যাস।
আমাদের তো মাখায়নি। এই জন্য ঠুল দিল। পূজা এইটা নিচ্ছি।
আরে তাকাও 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 তাকাও।
এই দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আমার বোনরাও সঙ্গে এসেছে। আজ রাতটুকু থাকবে, সকালে আমাদের বাড়ির থেকে সবাই বাড়ি চলে যাবে। আর তোমরা তো দেখতেই পেয়েছো আমার বোনের আর রেজিস্ট্রি হলো, তার কারণে আমরা সবাই গিয়েছিলাম একসঙ্গে, সবাই এক জায়গায় হলাম অনেকদিন পরে, সব বোনেরা আনন্দ ফুর্তি করলাম। সারাদিন তো তোমাদেরকে দেখালাম কি কি করেছি আমরা। আর আজকে কি বলবো, মানে একটু বাড়িতে আসবো, কি বৃষ্টি, মানে খেতে বসেছি তোমাদের তো দেখিয়েছিলাম, তখনই প্রচণ্ড মানে বৃষ্টি, এত বৃষ্টি মানে উঠানে পুরো কাদা কাদা হয়ে গেছে। আর মানে আর তোমাদের সঙ্গে আর পরে কথাও বলতে পারিনি, আমাদের বাড়ি ভালো করে দেখাতেও পারিনি, তোমাদের অন্যদিন অবশ্যই দেখাবো। আর এই দেখো, আজ সারাদিন বাড়িতে ছিলাম না বলে পিকু মহারাজ এই যে এখন আদর পাওয়ার জন্য কোলে চলে এসেছে। আর হ্যাঁ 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 তোমাকে কিছু বলছি না, এই যে আবার শুনছে দেখো, এই দেখো দেখো শুনছে দেখো, এই দেখো কান পেতে শুনছে ওর নামে কিছু বলছি কিনা। এবার এখন যেহেতু সবাই আছে, বোনরা বোনের বররা আমাদের বাড়িতে, এখন রাত আটটা বেজে গেছে, একটু রান্না বান্না করবো রাতে, বেশি কিছু করবো না। সবাই বলছে একটু অল্প কিছু, যেহেতু দুপুরে রিচ খাবার খেয়েছে তার কারণে অল্প কিছু রান্না করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। তাহলে টাটা, বাই বাই।